সোমবার সিপিআই রাজ্য দপ্তর জনু দাস ভবনে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সিপিআই এর পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন সিপিআই জাতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য পল্লব সেনগুপ্ত, কে নারায়ণা সহ দলের রাজ্য নেতৃত্বরা। এবং সাংবাদিক সম্মেলন উপস্থিত থেকে নেতৃত্বরা জানায়, বছর তাদের পঁচিশতম সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে পাঞ্জাবের চণ্ডীগড়ে, যা একুশে সেপ্টেম্বর থেকে শুরু হয়ে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তারিখ প্রাককালে ছাব্বিশটি রাজ্যের বিভিন্ন জেলায় তাদের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং এই সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হয়ে আগামী সর্বভারতীয় সম্মেলনে যোগদান করবে। এই সম্মেলনের মূল রণধ্বনি হচ্ছে দেশ থেকে আরএসএস ও বিজেপি জনবিরোধী সরকারকে শাসন থেকে উৎখাত করা।
তেইশতম রাজ্য সম্মেলন ভারতীয় কমিউনিস্ট পার্টির আজকে সকালবেলাতেই শেষ হয়েছে। চেষ্টা করেছিলাম যাতে কাল রাতে শেষ করা যায়, কিন্তু কতগুলো বিষয় ছিল যা নিয়ে আলোচনার জন্য আজকে সকালবেলা কনফারেন্স আমাদের শেষ হয়েছে। এখন আপনারা জানেন যে রাজ্য সম্মেলন হয় সাধারণত সর্বভারতীয় পার্টি কংগ্রেসকে সামনে রেখে। আমাদের পার্টির সর্বভারতীয় পঁচিশতম সম্মেলন, যাকে আমরা কংগ্রেস বলি, পঁচিশতম কংগ্রেস হচ্ছে এবার চণ্ডীগড়ে, পাঞ্জাবে। একুশে সেপ্টেম্বর থেকে শুরু হবে, পঁচিশে সেপ্টেম্বর শেষ হবে। তারই প্রাককালে আমাদের একত্রিশ হাজার ব্রাঞ্চ থেকে শুরু করে চারশো সতেরোটা জেলা এবং ছাব্বিশটি রাজ্যে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং সেইখান থেকেই ডেলিগেট নির্বাচিত হয়ে আমাদের একুশ তারিখ থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত যে পঁচিশতম পার্টি কংগ্রেস হবে সেখানে তারা পার্টিসিপেট করবে। এখন এই সম্মেলনের মূল রণধ্বনি কি? মূল রণধ্বনি হচ্ছে আমরা যা আলোচনা করেছি এবং আমাদের পলিটিক্যাল রেজলিউশন আগামী আঠারোই তারিখ বেরোবে, কিন্তু আমি বলতে পারি মূল রণধ্বনি হচ্ছে যে দেশ থেকে আরএসএস এবং বিজেপির এই যে জনবিরোধী সরকার, অর্থাৎ ফ্যাসিস্ট সরকার, এই সরকারকে পাওয়ার থেকে সরাতে হবে। ব্যাপক বাম গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে একটা বিশাল মঞ্চ করে, এবং আমরা এও বলছি যে এই মঞ্চ করার পেছনে বামপন্থীদের একটা বিশেষ ভূমিকা।